আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে বানাবো গাজরের হালুয়া। জীবনে প্রথমবার গাজরের হালুয়া বানাতে চলেছি। তো প্রথমে আমি গাজরের খোসাগুলোকে কেটে নিয়েছি, মানে ছিলে নিয়েছি। তারপরে এই যে আমি এইটাতে গ্রেট করে নিচ্ছি গাজরটাকে। তারপরে একটা তাওয়ার মধ্যে এই যে 1-2 চামচ মতো ঘি দিলাম। তারপরে একটা তেজপাতা দিয়েছি আর দিয়েছি দুটো ছোট এলাচ। আমি গাজরের হালুয়া কোনোদিনই করিনি, মায়ের করতে দেখেছি কিন্তু ভুলে গিয়েছি। যাই হোক, তো মা প্রথমে বলল যে গাজরের হালুয়াটাকে ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নিতে হবে। তো আমি এখানে 5 মিনিট ধরে নাড়াচাড়া করেছি, রান্না করে নিয়েছি। তারপরে আমি গাজরের হালুয়াটাকে একটু রেখেলাম, সিমে রেখেছি। এদিকে দুধটাকে জাল করে নিলাম।
আর কি
বলতো দুধ কম থাকার কারণেই আমি গুঁড়ো দুধ মিশিয়েছি, আর গুঁড়ো দুধ দিলে একটা অন্যরকম টেস্ট হয়। তারপরে কিছু না হলে আমি 10 মিনিট রান্না করার পর এই যে দুধটা গাজরের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে তারপরেও আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে চিনি দিয়ে দিলাম। চিনি তো দেখলে এক বাটি মতো দিলাম, পুচকি একটা হাঁড়ি, ওটা বাটি না, তো ওইটাতে দিলাম। তারপরে আমি মাকে জিজ্ঞেস করলাম, তো মা বললো এখনও 2 বাটি লাগবে। তো তারপরে আমি আবারও 2 বাটি দিলাম। তারপরে ওখানে 10 থেকে 15 মিনিট ধরে রান্না করছি আমি, কোনো রকমই সিদ্ধ হচ্ছে না। তারপরে ফাইনালি আমি কি করলাম, প্রেশারের মধ্যে দিয়ে নিলাম। এবার দুটো সিটি মারলো। তারপরে আমি এই যে গাজরের হালুয়াটা এবার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো আবার এই যে তাওয়ার উপর দিয়ে 10 মিনিট ধরে আবারও একটু নেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘরে যে বাদামগুলো বা কিশমিশ ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 5 মিনিট এখানে রান্না করে নিয়েছি। তো সত্যি বলছি আমি প্রচণ্ড হেসেছি এটা রান্না করতে গিয়ে। মিনিমাম এক ঘন্টা বা 10-20 মিনিট আমি এটা রান্না করেছি, কোনো রকমই সিদ্ধ হচ্ছিল না। তারপরে খুবই রাগ হচ্ছিল। যাই হোক, ফাইনালি হয়েছে। টেস্ট কিন্তু দারুণ হয়েছিল এটার। আর সবাই যদি খেয়ে নাম করে তাহলে ওই যে 1.5 ঘন্টা আমি ধরে রান্না করেছি দাঁড়িয়ে থেকে, ওটা আর কিছু মনেই হয় না।